শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই সম্পর্কের ভাঙ্গন ধরেছে বাংলাদেশ ও ভারতের মাঝে। হাসিনাকে সরকার হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ভারত থেকে বিভিন্ন সময় নানা ইঙ্গিতে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বাংলাদেশকে। সেই সঙ্গে রপ্তানি বন্ধ করে চাপে ফেলতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে। এদিকে এসবের মাঝেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে গতকাল সোমবার কড়া হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নেতা এবং বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ইউনূস হুঁশিয়ার, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, পাংখা নিতে আসবেন না। বিজেপির নেতা বলেন, উনিশশো একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়ে গেছেন, ভুলে যাবেন না। কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না। জনসভায় তিনি বলেন, আমরা ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে আজ বাণিজ্য বন্ধ থাকবে। আজ সকাল ছয়টা থেকে বাণিজ্য বন্ধ আছে, এটা চব্বিশ ঘন্টা চলবে। এটা ট্রেলার দেখিয়ে গেলাম। অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপর দুই হাজার পঁচিশ সালে আমরা লাগাতার বন্ধ করে দিব। এরপরে দেখব ওরা আলু পেঁয়াজ কেমনে পায়, আমরা দেখিয়ে দিব। এটা আমাদের ভারতবর্ষ।